It's rhyme time. এটি ছড়া পড়ার সময়। রাইম মানে ছড়া। ছড়াটার নাম হচ্ছে Trees trees. Trees trees, home of bees, home of seeds, trees trees, home of bees. দেখো, Trees মানে গাছপালা, গাছপালা গাছপালা, হোম অফ বিজ। অনেক গাছে দেখবে মৌমাছিতে চাক বাঁধে, তাই বলা হচ্ছে মৌমাছিদের বাসা। হোম অফ সিডস, গাছে যে ফলগুলো হয় সে ফলের মধ্যে বীজ থাকে, তাই বলা হচ্ছে বীজেদেরও বাসা। Trees trees, home of bees, গাছপালা গাছপালা মৌমাছির বাসা। Trees trees, home of bees, home of birds, trees trees, home of bees. Trees trees মানে গাছপালা গাছপালা, হোম অফ বিজ মানে মৌমাছির বাসা, হোম অফ বার্ডস মানে কুড়িদের বাসা, ফুলের যে কুড়ি হয় তাদেরও বাসা। Trees trees, home of bees, গাছপালা গাছপালা মৌমাছিদের বাসা। Trees trees, home of bees, home of leaves, trees trees, home of bees. গাছপালা গাছপালা মৌমাছিদের বাসা, হোম অফ লিভস মানে পাতাদের বাসা। Trees trees, home of bees, গাছপালা গাছপালা মৌমাছিদের বাসা। Trees trees, home of flowers, bring shower, trees trees, home of bees মানে গাছপালা গাছপালা, হোম অফ ফ্লাওয়ার মানে কি ফুলেদের বাসা, ব্রিং শাওয়ার মানে তারা বৃষ্টি আনে। Trees trees, home of bees, গাছপালা গাছপালা মৌমাছিদের বাসা।